ওই যে কলে পানি। দেখো কি সুন্দর চুলা পাচ্ছে Nusaiba, দেখো দেখো কি সুন্দর চুলা, চুলাটা অনেক সুন্দর। আবার একটা ছোট্ট চুলো আছে। Nusaiba পানি নিতে চলে আসছে।
আবার দিয়া দে।
Nusaiba চাপতে দাও।
আয় একটা দিয়া।
Nusaiba যাও, থামো, না থামলেও যাইবো।
আয় আয়।
আসো, দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দেওয়া শিখাও।
একটু ফালাই লিতে
হুম, এই তো দুই হাতে ধরো।
দাও দাও। লাল হয়ে যাবে।
হুম, Nusaiba তুমি চাপ কল চাইপা পানি নিতেছো? চাপ কলের পানি চাপ দাও, চাপ দাও Nusaiba, চাপ দাও, দাও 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 দাও, কল চাপো, কল চাপো, ওদিকে দাঁড়াও।
New,
এই তো সুন্দর, চাপ দাও,
হ্যাঁ দাও দাও আবার দাও
জোরে চাপ দাও, জোরে চাপ দাও। এই তো ভেরি গুড, দাও দাও দাও, এই তো। আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
আবার সব দাও দাও জু দাও দাও নিচে দাও নিচে দাও দিয়ে দে দিয়ে দে ধরো দিয়ে দে।
হুম, চাপ দাও, তুমি দাও। এই চাপ কলের পানি কত স্বাদ। এ জায়গায় সবার বাড়িতে বাড়িতে একটা করে চাপ কল আছে, সবাই চাপ কলের পানি খায়।
culture.
সবাই তো পানি নেয় এই জায়গার থেকে।
প্রত্যেক বাড়িতে গোস করতে
আছে ওই জায়গায়, ওই জায়গায় সবার বাড়িতে আছে।
আবার পানি মজা না।
কিন্তু পানি, সব কলের পানি স্বাদ না দেখে এই কলের পানি সবাই নেয়। এই কলের পানিটা বেশি স্বাদ। আর এমনি যে গোসলের জন্য, কাপড় ধোয়ার জন্য যেটা ব্যবহার করে সেটা হচ্ছে কর্ণফুলী নদীর পানি।
দাও সব দাও সব দাও
এই যে পাইপগুলা, এই যে পানির পাইপ, এই যে দেখা যায়, এই যে এই যে পাইপ ঝুলে ঝুলে
দাও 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 সব দাও সব দাও হ্যাঁ দাও হ্যাঁ দাও দূরে দূরে।
বাড়িতে পানি নেয়। এই যে টাঙ্কি, এগুলো হচ্ছে কর্ণফুলী নদীর পানি। এগুলো দিয়ে হচ্ছে শুধু গোসল করে, কাপড় ধোয়, আর চাপ কলের পানি দিয়ে খাওয়া দাওয়া করে। চাপ দাও, চাপ দাও।
না না করলে পানিটা মজা বেশি আমরা নাসিমা করলে পানি স্বাদ আছে।
There's a
আয়রন হইলে তো আয়রন।
এই যে আমাদের বাসা দেখা যায়। Nusaiba আস্তে আস্তে আসো, পড়ে যাবা পিছলা খায়া। ওই সাইড দিয়ে শুকনা দিয়ে আসো, আস্তে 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 নামো। এই দেখো চুলা, এই দেখো চুলা, টাইগার আম্মু চুলা পাচ্ছে কত সুন্দর। একবার না পড়ে গিয়ে তুমি ব্যথা পাইছো? হ্যাঁ, ইয়াল্লা Nusaiba.